পেশায় একজন সাংবাদিক, মুভি বাংলা টেলিভিশনে কাজ করি। এখানে আগত যে মা বোনেরা ভাইরা আছেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আজকে বাংলাদেশে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। ঢাকায় একটি স্কুল অ্যান্ড কলেজের বিল্ডিংয়ে বাংলাদেশের একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান যেটি বিধ্বস্ত হয়েছে এবং আমার শিক্ষার্থী কচি কাচারা প্রায় উনিশ জনের উপরে মারা গেছেন এবং একশো জনের উপরে অগ্নিদগ্ধ হয়েছেন। এবং সেই সাথে যে পাইলট ওই যুদ্ধ বিমানটি চালাচ্ছিলেন সে আমাদের রাজশাহীর কৃতি সন্তান, চাঁপাইনবাবগঞ্জে তার বাড়ি, রাজশাহীতে স্থায়ী বাসিন্দা তারা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা যে যে ধর্মের মানুষই থাকেন না কেন, যারা মারা গেছে তাদের আত্মার জন্য দোয়া করবেন এবং যারা অগ্নিদগ্ধ, সাঁই দয়াময় প্রভু আল্লাহ, আমরা যে যে নামেই ডাকি না কেন, যেন অগ্নিদগ্ধ মানুষগুলোকে মহান রব্বুল আলামিন যে যার ধর্মের সৃষ্টিকর্তার কাছে আপনারা একটু দোয়া করবেন যেন তাদের কষ্টটা আল্লাহ লাঘব করে দেয় এবং যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যেন তাদেরকে সব class three four five six এইরকম ছোট ছোট বাচ্চা, তারা যেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতের বাগিচায় দেয়। আমি আজকে শুধু তাদের হয়ে দোয়া চাওয়ার জন্য এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার বলার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন এবং আমি আপনাদেরকে জোড়হাত করে বলছি, এই কচি কাচাদের জন্য একটু দোয়া করবেন যারা অগ্নিদগ্ধ, অনেক কষ্ট পাচ্ছে। আমি একজন ব্যক্তি মানুষ হিসেবে আমার অন্তরে এই কথাগুলো খেলছিল, আমি ভাবটা প্রকাশ করার জায়গা পাচ্ছিলাম না। কমিটি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কমিটিকে ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।